ভর সন্ধ্যায় চলল গুলি, ঘটনাস্থল ব্যান্ডেল। বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন এক ব্যক্তি। বছর সাতচল্লিশের মৃত ব্যক্তির নাম লালবাবু গোয়ালা। তার বাড়ি নিউ কাজিডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ব্যান্ডেল নেমে হেঁটে কুলিপাড়ার কাছে যাওয়ার সময় তাকে লক্ষ্য গুলি চালায় দুষ্কৃতীরা। বুকের বাঁদিকে গুলি লেগে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalge. Bandel গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধর জানান, অফিস থেকে ফেরার সময় বাড়ি থেকে কিছুটা দূরে রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর পড়েছিল লালবাবু। কিছু ছাত্রছাত্রী দেখতে পান রাস্তার উপর পড়ে রয়েছে। এরপরেই পরিবারের লোককে খবর দেন তারা। পরিবারের লোক তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। লালবাবু কলকাতা কর্পোরেশনে কাজ করেন। আশেপাশের অনেক বাড়ি রয়েছে। কি কারণে তাকে গুলি করলো দুষ্কৃতীরা তা বুঝতে পারছে না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই ফাঁকা রাস্তায় সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা এমনটা করেছে বলেই অনুমান।
এখানে থাকে, সেটা মানে বহুদিন ধরে থাকে।
হুম হুম
ওর কারোর সাথে সেরমভাবে কোনো মানে একটা খারাপ সম্পর্ক কিছু নেই, সবার সাথে খুব মধুর সম্পর্ক, সবার সাথে খুব ভালোভাবে মিশতো ছেলেটা।
হুম
হট করে এরমভাবে হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। আমাদের পাড়ার সবাই মানে একটা শকিং নিউজ এটা, যে মানে আমাদের পাড়ায় এরকম ঘটনা দেবানন্দপুর অঞ্চলে আজ পর্যন্ত ঘটেনি।
একদমই।
এটা প্রথমবার মানে শুনে অবাক সবাই।
কিভাবে হলো, মানে ফিরছিল অফিস থেকে?
এখন তো এটাই শুনতে পাচ্ছি অফিস থেকে ফিরছিল, ব্যাপারটা আমরা পুরোটা জানি না।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এখন এসে যা শুনতে পাচ্ছি যে ও অফিস থেকে ফিরছিল, ফেরার পথেই এই জিনিসটা হয়েছে।
ও কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল?
না, সেরমভাবে না, ও নিউট্রাল থাকতো।
কারোর সাথে সেরকম এমনি এলাকায় মানে কোনো গন্ডগোল কোনো দিন হয়েছে এর মধ্যে, কোনো ঝামেলা কিছু
না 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 না, ওর সাথে কোনো দিন এরমভাবে কারোর সাথেই হয়নি।
হয়নি?
এলাকায় কি শান্ত?
না, এই এই এলাকাটা আমাদের সব থেকে শান্ত, খুব ভালো, মানে সবার সাথে সবারই মিল আছে, সবার সাথে কোনো অশান্তি না, সবার সাথে মানে খুব ভালো মধুর সম্পর্ক সবারই আছে, কোনো অশান্তি নেই।
ভোটের সময় কোনো অশান্তি হয়নি? হুম। কি বলবেন এই যে এরকম একটা ঘটনা হয়ে গেল?
এটা তো আমাদের সকলের জন্য একটা শকিং নিউজ, ঠিক আছে? এটা মানে
না, পুলিশের তো যারা শীর্ষ কর্তা, চন্দননগর কমিশনারেটের পুলিশ কমিশনার থেকে শুরু করে সবাই এসেছিলেন, তদন্ত শুরু হয়েছে, কি চাইবেন?
হুম হুম সবাই এসছে, হ্যাঁ। আমরা চাইবো এর তদন্তটা হোক, আর কি বলবো মানে প্রশা না, ওরকম কিছু বলতে পারছি না দাদা, কেন আমাদের কাছে সেরমভাবে কোনো ইনফরমেশান নেই।
জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছে?
এবার না ইনফরমেশান থাকলে আমি আপনাদেরকে ভুল কিছু বার্তা দিতে পারবো না।
আপনার নামটা বলুন আর
আমার নাম কামিনী সিং, সাতচল্লিশ নম্বরে আমি ওয়ার্ড সদস্য।
ওয়ার্ডের মেম্বার।
হ্যাঁ।
ভীম খুবই আশ্চর্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের দেবানন্দপুর পঞ্চায়েতের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি এই ধরনের ঘটনা।
আর ওকে দীর্ঘদিন ধরেই চিনি, এখানে খুব ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল, সোশ্যাল ওয়ার্কারও কাজ করতো।
ও, কোথায় চাকরি করতো?
ও ক্যালকাটা কর্পোরেশন, ক্যালকাটা অফিস থেকে ফেরার পথে সম্ভবত এটা হয়েছে।
আচ্ছা, ও কি অফিস থেকে ফিরছিল? ওই টাইমেই কি ফেরে ও?
প্রায় এই সময়,
রোজ দিন রোজ দিন যায় অফিস? যেত?
হ্যাঁ প্রায় দিনই যেত, প্রায় দিনই যেত।
হ্যাঁ, যেত।
অফিস কামাই খুবই কম ছিল, দশটা সাড়ে দশটা।
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে কি কথা হতো? মানে আজকে কথা হয়েছে?
না, এর মধ্যে দেখা সাক্ষাৎ হয়নি, তবে মেয়ের বিয়ে টিয়ে দিয়েছিল, এর মধ্যে ইনভাইট করেছিল, এসছিলাম আমরা এইখানে।
হ্যাঁ, এখানে এখানেই দিয়েছে।
হ্যাঁ, এখানে বিয়ে দিয়েছি।
আচ্ছা, ওর আগের দুজন দুটো ওয়াইফ ছিল তো, মানে তারা তখন মনে হয় জানি না, মানে এমনি কারোর সাথে শত্রুতা গন্ডগোল কিছু?
না, সেরকম কিছু আমি জানি না। না, সেরকম তো কিছু না আছে বলে আমার মনে হয় না।
মেয়ের কতদিন হলো বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে বছর দেড়েক হবে, দুই মেয়ের একসাথে বিয়ে দিয়েছে, মেলামেশা সকলের সঙ্গে।
এমনি সবার সাথে মেলামেশা কর,
এবং এই জনবহুল এলাকায় এইভাবে ঘটনা ঘটনা ঘটে যাওয়াটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক।
একটা আতঙ্ক ভয়ও তো লাগছে যে দুষ্কৃতীরা এখানে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে।
একটা আতঙ্ক ডেফিনেটলি, অবশ্যই আতঙ্ক কাজ করছে এইভাবে মেরে দিয়ে যাওয়াটা।
কি চাইবেন, কি বলবেন?
অবশ্যই প্রশাসন প্রশাসনের জায়গা থেকে আছে, প্রশাসন দেখছে, সিআই সাহেব এসেছিলেন, ব্যান্ডেল বিবি সবাই আছেন, তার সহযোগিতার মাধ্যমে দেখা যাক।
হুম হুম আপনার কি বন্ধু হয়?
বন্ধু ঠিক না, মানে আমাদের সঙ্গে দীর্ঘদিনের পরিচিতি, বন্ধু বলতে পারেন, ভাই হিসাবে।
আপনার নাম?
আমার নাম হেমন্ত, হেমন্ত মালিক।
হেমন্ত। দিদি একটু বলুন না।
এইমাত্র আপনাদের থেকে শুনতে পেলাম যে আমার বিধানসভায় দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মানসপুরে একটা ঘটনা ঘটেছে। আমি এখনও কিছু জানি না, এলাকার লোকেরাও কিছু জানায়নি। শুনলাম পুলিশ গেছে, তদন্ত করুক, কি হয়েছে আগে সঠিক ব্যাপারটা জানি, তারপর যা বলার নিশ্চয়ই বলবো। আগে তদন্ত হোক, দেখা যাক।
শুনতে পেলাম যে সন্ধ্যে সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখান দিয়ে হেঁটে ফিরছিল,
হুম।
বাড়ির দু একটি বাড়ি আগে পড়েছিল। এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায়, মানে ছাত্রছাত্রীরা দেখেছে ফেরার সময় কে একজন পড়ে আছে, খবর দেয়, বাড়ির লোক এসে দেখছে এরকম অবস্থা, রক্তাক্ত হয়ে গেছে, তাদের হসপিটালে নিয়ে গেছে।
এ কি নাম পরিচয় কি?
লালবাবু গোয়ালা,
আচ্ছা, কি করেন, কোথায় কাজ করেন?
উনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন শুনেছি আমি।
মানে এরম ভর সন্ধেবেলা একটা জনবহুল জায়গা।
বুঝতে পারছি না কী ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে, আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যেই পড়েছিল, এখনও কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
সিপি সাহেব এসছেন, আইসি এসছেন, ম্যানেজার বাবু আছেন, আরও সমস্ত আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করছেন। তদন্তের পরে জানা যাবে বিষয়টা কী।
মানে এইভাবে এই যে আহ, এত আহ, মা- মানুষজন এই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
অ্যাকচুয়ালি টিপ টিপ বৃষ্টি পড়ছে তো আজকে, রাস্তাটা ফাঁকাই ছিল, সবাই সবার ঘরেই ছিল, স্বাভাবিকভাবে রাস্তা ফাঁকা ছিল, কেউ মানে কেউ দেখেনি।
হুম। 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 হুম।
চটি ফুটি পড়ে আছে, চশমাটাও পড়ে আছে, রক্ত পড়ে আছে।
এমনি আহ, কোনো শত্রুতা থেকে কোনো কি হতে পারে?
এটা তো পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। মানে এখন কেউ কিছু বলতে পারছে না কীভাবে কী হয়েছে। পড়েছিল, হসপিটাল নিয়ে গেছে, এইটা জানা গেছে এখান থেকে।
এলা- এলা- এলাকায় কীরকম পরিচিতি ছিল তার, সেরকম কোনো?
সবাই চিনতো, একটু জানতাম আমি।